আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, কালোজিরায় মৃত্যু ব্যতীত সকল রোগের আরোগ্য রয়েছে। জি বন্ধুরা, আধুনিকতার ছোঁয়ায় সেই কালোজিরার তৈল এখন ক্যাপসুল ফর্মেও পাওয়া যায়, যার নাম ডি শেফা। আজকে এই ডি শেফার কি কি রোগের কাজ করে এবং এর সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ও অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া আছে কিনা এবং গর্ভাবস্থায় স্তনদানকালে খাওয়া যাবে কিনা সেই বিষয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ওষুধ সময়ের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ক্যাপসুলটি বাজারে নিয়ে এসেছে ড্রাগ ইন্টারন্যাশনাল ইউনানি লিমিটেড। প্রতিটি সফট জেলাটিন ক্যাপসুলে আছে কালোজিরার তেল পাঁচশো মিলিগ্রাম এবং এর বৈজ্ঞানিক নাম হচ্ছে নাইজেলা স্যাটিভা। Dsefa ক্যাপসুলটি Dsefa ক্যাপসুলটি অনেক রোগের ক্ষেত্রে দারুণ কার্যকরী। তার মধ্যে আপনার যদি সর্দি, কফ, হাঁপানি, ব্রঙ্কাইটিস থেকে থাকে, গাত্রবেদনা, জ্বর, বদহজম, বমি, বাত অথবা মায়ের দুধের স্বল্পতা, একজিমা এবং কাটা ছাড়াই রোগের ব্যাপক কাজ করে থাকে। এছাড়া ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, রক্তের শর্করা ও রক্তচাপ কমাতেও ব্যবহার হয়ে থাকে এবং চুল পড়া রোধেও ডিসেফার দারুণ ব্যবহার তো আছেই। D sefa ক্যাপসুলের সেবন বিধি হচ্ছে একটি ক্যাপসুল দুই থেকে তিনবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। সবথেকে মজার ব্যাপার হচ্ছে D sefa ক্যাপসুলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। এছাড়া D sefa capsule অন্য যে কোনো ভিটামিন, মিনারেল বা ভেষজ সাপ্লিমেন্টের সাথে গ্রহণ করা যেতে পারে। এখন আমি গর্ভাবস্থায় ও স্তনদানকালে D sefa capsule খাওয়া যাবে কিনা সেই বিষয়ে একটু বলতে চাই। গর্ভাবস্থায় ডিসেফার ব্যবহার এখন পর্যন্ত অনুমোদিত হয়নি, কিন্তু দুগ্ধদানকারী মায়েদের বা মাতৃ দুধের পরিমাণ বৃদ্ধির জন্য D sefa দারুণ কার্যকরী এবং ইহা সেবন করা যেতে পারে। D sefa যেহেতু একটি সফট জেলাটিন ক্যাপসুল, তাই একে সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখতে হবে এবং ঠান্ডা এবং শুষ্ক জায়গায় রাখতে হবে এবং প্রত্যেকটা ঔষধই শিশুদের নাগালে বাইরে রাখতে হবে। ডিসেফার দাম প্রতি বাক্সে আছে পঞ্চাশটি ক্যাপসুল, যার মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এর মানে দাঁড়ালো প্রতি পিস ক্যাপসুলের দাম সাত টাকা। তো এই ছিল D sefa ওষুধ সম্পর্কে। এটি সম্পর্কে আরও কিছু জানা থাকলে কমেন্টস করে জানাতে পারেন এবং অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।